বিবাহ থেকে নিষেধ করেছেন, শেগার হতে নিষেধ করেছেন। মানে শেগার কাকে বলা হয় এর সংজ্ঞায় এই হাদিসে উল্লেখিত হয়েছে। ওয়াশেগার ও আইয়ুজাউয়িজার রাজুলু ইবনাতাহু, শব্দটি যেহেতু একটু জটিল মুশকিল, সাধারণ আরব শেগার মানে বলতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আরবি অভিধান ডিকশনারি কনসাল্ট না করবে অথবা তার শরীয়তের এই টার্মটি ইস্তেলাটি না জানা থাকবে। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করছেন যে শেগার বিবাহ কাকে বলা হয়। ও শেগারও, আর শেগারের বিবাহ হচ্ছে আইয়ুজাউয়িজার রাজুল ইবনাতাহু, কোন ব্যক্তি নিজের মেয়ের বিবাহ দিল কারো সাথে এই শর্তে, আলা কিন্তু শর্ত লাগিয়ে, কোন ছেলের সাথে বিবাহ দিল বা কোন লোকের সাথে এই শর্তে, আলা আইয়ুজাউয়িজাহুল আখারু ইবনাতাহু, যার সাথে বিবাহ দিচ্ছ সে যেন তার মেয়ের বিবাহ দেয় তার সাথে। এটা মেয়ের ক্ষেত্রে একটা উদাহরণ হইল, ব্যাখ্যা হইল। বোনের ক্ষেত্রে মেয়ের বিবাহ দিচ্ছে বা বোনের বিয়ে দিচ্ছে, আর বোনের অভিভাবক হচ্ছে ভাই, যদি বাপ না থাকে, দাদা না থাকে, হ্যাঁ ছেলে না থাকে, তো 4 নম্বরে তার স্থান আসবে। গত সপ্তাহে বলেছি, আর আবার ওইরকম হাদিস আসবে, তখন আবার আরো এই বিষয়টা আলোচনায় আসবে। তো একজন ভাই তার বোনের বিয়ে দিচ্ছে একটা ছেলের সাথে বা এক লোকের সাথে, ওই লোকের বোন আছে, ওরও বোন আছে নাবালিকা, ওরও বিয়ে দেওয়ার প্রয়োজন, এরও বোনের বিয়ে দেওয়ার প্রয়োজন। আমার বোনের বিয়ে দেবো তোমার সাথে, কিন্তু একটা শর্ত আছে। কি শর্ত? যে তোমার বোনের বিয়ে আমার সাথে দিতে হবে। এতটুকু ব্যাখ্যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত। তার শেষে যে অংশটুকু উল্লেখ করা হয়েছে, ওয়ালাইসা বাইনাহুমা সাদাকুন, আর যেহেতু এক ব্যক্তি নিজের বোনের বিয়ে দিচ্ছে আর এক ব্যক্তির সাথে, আর ওই ব্যক্তি তার বোনের বা তার মেয়ের বিয়ে দিচ্ছে এর সাথে, ঠিক না? তোমার ঘরের মেয়ে নিলাম, আমার ঘরের মেয়ে তুমি নিলে, তো যখন নেওয়া দেওয়া হচ্ছে তার মোহরের কি বা প্রয়োজন? মোহরের কোনো প্রয়োজন নেই। মোহর দিলে আমাকেও দিতে হয় আর তোমাকেও দিতে হয়। আমি বিয়ে করবো তোমার বোনকে, আমাকে মোহর দিতে হয়, আর তো তুমি বিয়ে করবে আমার বোনকে, তো তোমাকে মোহর দিতে হয়, তো আর মোহরের প্রয়োজন নেই। ওয়ালাইসা বাইনাহুমা সাদাক, এই দুইজনের মাঝে কোন রকম মোহর যদি নির্ধারণ না থাকে, মোহর দেওয়া দেওয়ি না থাকে, তাহলে এটা হচ্ছে শেগারের বিবাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেগারের বিবাহকে কি করেছেন? নিষেধ করেছেন। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিষেধ করেছেন, আন-নাহয়ু ইয়াক্তাদিল ফাসাদ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে যদি বারণ থাকে বা কোরআনে কারীমে নিষেধ থাকে, তাহলে সেটা কি প্রমাণ করে? হ্যাঁ, কিসের দাবি করে? যে এটা হচ্ছে হারাম, বাতিল, হ্যাঁ, ফাসিদ, অচল, চলবে না, এই বিবাহ চলবে না, জায়েজ নয় এই বিবাহ। তাহলে একটা এর অবস্থা হইল যে একজন নিজের মেয়ের বিয়ে দিচ্ছে কোন ব্যক্তির সাথে, আর ওরও মেয়ে আছে, ওর আগের স্ত্রী আছে, ওর আরেকটা মেয়ে, ওরও মেয়ে আছে, ওর সাথে শর্ত লাগাচ্ছে যে তুমি কি করবে, তোমার মেয়ের বিয়ে আমার সাথে দেবে। জায়েজ কিনা? জায়েজ কিনা বলেন? আমাদের দেশের লোকেরা মনে করে যে ও আমার জামাইয়ের মেয়ে, সেজন্য আমার নাতনি হয়ে গেল নাকি? তো জাহেলদের কথা, এটা মূর্খদের কথা। ওইটা আপনার মেয়ের মেয়ে যে আপনার নাতনি হলো, বুঝতে পারছেন না? পারছেন না? না মগজ কাজ করে না। আপনার মেয়ের মেয়েটা আপনার নাতনি, কিন্তু আপনার জামাইয়ের স্ত্রী অন্য কারো মেয়ে, অন্য কারো মেয়ে, হ্যাঁ, তার পেট থেকে একটা মেয়ে, সেটা আপনার মেয়ের মেয়ে নয়, তো সেটা আপনার নাতনি? আপনার নাতনি নয়, আপনার কেউ না সেটা। সেটাকে আপনি বিয়ে করতে পারেন, কেউ না আপনার, সেটা কোনো সম্পর্ক তার সাথে নেই আপনার। কিন্তু আমার দেশের লোকেরা তো এইসব নাতনি, সব নাতনি, নাতনি চাস্তো মাস্তো আর খালাতো ফুফাতো যত আছে গোটা গোষ্ঠীর নাতনি। আর এই নাতনির সাথে মজাক চলতে থাকে, নিজেরটার সাথে চলতে থাকে তো অপরের সাথে চলতে, চাস্তো মাস্তো ওইসব তো চলতেই থাকে, সব না জায়েজ কাজ চলতে থাকে আমাদের সমাজে। তো যেটা কথা বললাম যে এটা কেউ না, সুতরাং সে মেয়ের বিয়ে দিচ্ছে, আর যাকে জামাই করতে চাইছে তার একটা মেয়ে আছে, হ্যাঁ, ওকে বলছে ঠিক আছে তুমি তোমার মেয়ের আমার সাথে বিয়ে দিয়ে দাও, তো আমার ঘরে তোমার মেয়ে আসলো, তোমার আর আমার ঘরে তোমার মেয়ে আসলো, আর আমার মেয়ে তোমার ঘরে গেল, সুতরাং মাঝখানে আর মহারানার কি বা প্রয়োজন রয়েছে? দিলে আমাকেও দিতে হয় তোমাকেও দিতে হয়, এই দেওয়া নেওয়ার প্রয়োজনটা বা কি? এটা হচ্ছে কোন নেকাহ? সেগার। জায়েজ না না জায়েজ? না যায়, এই বিবাহ হয় না। আচ্ছা, এতে শেষ অংশটা অফ করে দেন। শর্ত লাগালো যে আমার মেয়ের তোমার সাথে বিয়ে দিচ্ছি, কিন্তু তুমি তোমার মেয়ের বিয়ে বা তোমার বোনের মেয়ে না তোমার বোনের বিয়ে আমার সাথে দিতে হবে। ঠিক আছে, রাজি হলো। মোহরানা নির্ধারণ হলো, ঠিক আছে আমার মেয়ের মোহরানা তুমি দিবে 1 লাখ টাকা, তোমার বোনের বা তোমার মেয়ের মোহরানা আমিও দিব 1 লাখ বা কম বেশি, ঠিক আছে, দুই পক্ষ থেকে রাজি। এই অবস্থায় এইরকম যদি এই ধরনের বিবাহ হয়, পার্থক্য কি আগেরটা থেকে? আগেরটাতে মোহরানা ছিল না মাঝখানে, মোহর দেওয়া দেয় ছিল না, এখানে মোহরানা দেওয়া দেই আছে। যেমন সাধারণ অন্য কোনো মেয়েকে বিয়ে করা ওইভাবেই বিয়ে করছে। তারপরে এই নিকাহটির নাম, বিবাহের নাম সেগার, এই বিবাহ জায়েজ কি না প্রশ্ন। দ্বিতীয় অবস্থায় নাজায়েজ যেই বিষয়গুলি রয়েছে সেগুলিতে অবশ্যই ক্ষতির দিক আছে।
ক্ষতির দিক আছে, কারো না কারো ক্ষতি হচ্ছে, কেউ অবশ্যই ক্ষতিগ্রস্ত, যার ফলে এইরকম বিবাহ না যায়। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যেই ব্যবসাগুলি হারাম, অবশ্যই কোন পক্ষ তাতে ক্ষতিগ্রস্ত, সেজন্য বিবাহ হারাম না, এই ব্যবসা হারাম। ব্যবসা আর বিবাহ একই জিনিস, একই রকমের। এই ক্ষেত্রে যদি কারো ক্ষতি না থাকতো তাহলে আল্লাহ পাক হারাম করতেন না। জি, মনে রাখবেন, মামলাতের ক্ষেত্রে, লেনদেনের ক্ষেত্রে, বিবাহের লেনদেন হোক আর মাল সামগ্রীর লেনদেন হোক, এই ক্ষেত্রে যদি ক্ষতি না থাকে কোন পক্ষের, ক্রেতারও ক্ষতি নেই, বিক্রেতারও ক্ষতি নেই, বিবাহ যে করছে তারও ক্ষতি নেই, আর যে বিবাহ দিচ্ছে তারও ক্ষতি নেই, আর যেই ছেলেটির বিবাহ হচ্ছে, যেই মেয়েটির বিবাহ হচ্ছে তাদেরও ক্ষতি নেই, তাহলে তাতে কোনো আপত্তি নেই। বোঝা গেছে না? তাহলে যেগুলি হারাম সেগুলিতে অবশ্যই এই দিকগুলি আছে, যে বিবাহগুলি হারাম, যে ব্যবসাগুলি হারাম, সেগুলিতে এই ক্ষতির দিকগুলি আছে। একটা সাধারণ নীতিমালা, কায়দা কুলিয়া। তাহলে সেগারের দুটো সুরত হলো, মানে দুই ধরনের সেগার, দুটোই হারাম, দুটোই হারাম, দুটোই নাজাইজ। মোত্তাফাকুন আল হাদিস বুখারী এবং মুসলিমের। ওয়াত্তাফাকা মিন ওয়াজহিন আখার, আর ইমাম বুখারী ইমাম মুসলিম উভয় ইমামই আরেকটি সূত্র থেকে বর্ণনা করেছেন এইভাবে যে আন্না তাফসীর সেগারি, এই যে সেগার এর ব্যাখ্যা যে করা হয়েছে এটা হচ্ছে মিন কালামের নাফে, প্রখ্যাত তাবি আব্দুল্লাহ বিন উমারের ছাত্র নাফে রাহিমাহুল্লাহ। এটা তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাফসীর নয়। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাফসীর না, রাসূলের সাহাবীরও তাফসীর না, তাবেঈর তাফসীর, তাহলে সেই তাফসীরে দ্বিমত থাকতে পারে। সেই তফসির একবারে চোখ বন্ধ করে মেনে নিতে হবে জরুরি না। তাহলে ওনার তফসিরে কি আছে যে একজন ব্যক্তি নিজের মেয়ের বিয়ে দিচ্ছে কারোর সাথে, এই শর্তে যে ওকে বলছে যে তুমি তোমার মেয়ের বিয়ে দিবে আর মাঝখানে যেন মোহরানা না থাকে, এটা হচ্ছে নাফের কি তাফসির। এটা একটা অবস্থা, এটা ও নাজায়েজ। আর যদি মোহরানা থাকে, মোহর দেওয়া দায়ী হইল, তো সেটাও নাজায়েজ গবেষক ওলামাদের কাছে, অধিকাংশ ওলামাদের কাছে। কেন? আমি যে বললাম যে যেটাকে নাজায়েজ বলা হয়েছে বা যেটাকে হারাম করা হয়েছে তাতে কারো না কারো ক্ষতি আছে, তো ক্ষতির দিকগুলো ফুটিয়ে তুলতে হবে। তাহলে প্রথম অবস্থাটা দেখেন, যেখানে মোহরানা নির্ধারণ করা হলো না, ক্ষতিগ্রস্ত দুটোই মেয়ে, এই মেয়েটা মোহর পেল না, ও মোহর পেল না, লাভ থেকে ওর বাপ হ্যাঁ আমোদ ফুর্তি করছে, ঠিক না? এর বাপ আমোদ ফুর্তি করছে, ওর বাপ আমোদ ফুর্তি করছে, ভাই আমোদ ফুর্তি করছে, নতুন বউ পেয়েছে, আর এদিকে হক মরল কার? বোনের বা মেয়ের হক মরল, মেয়েগুলির হক মরল, মোহরানা পেল না, তাদের অধিকার পেল না, ক্ষতিগ্রস্ত হলো না, হলো না? আচ্ছা, মোহরানা নির্ধারণ হলো, তাহলে মেয়েরা তো ক্ষতি থেকে মুক্ত, ক্ষতি হলো না, তাহলে আবার নাজায়েজ কেন হবে? তাহলে প্রশ্ন, একটু চিন্তা করে বলেন তো, এখানেও ক্ষতির সম্ভাবনা বেশি আছে। শুধু আছে সম্ভাবনা না, অনেক বেশি আছে। অধিকাংশ ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হতে পারে। ভাঙা হয়েছে না, বিনা শর্তে যদি বিবাহ হয়, ধরেন একজন তার বোনের বিয়ে দিল একটা ছেলের সাথে, আর তারপরে এমনি কোনো শর্ত নাই সেই সময়, বিনা শর্তে কথায় কথায় ঠিক আছে আমার বাড়ি তো মেয়ে আছে, আর তুমিও তো বিয়ে করেন, চলো আমার বোনটাকে বা আমার মেয়েটাকে তুমি বিয়ে করে নাও ইত্যাদি, জায়েজ কিনা? বিনা শর্তে। এখানে হচ্ছে শর্ত লাগিয়ে দেয়, যদি বিবাহে শর্ত থাকে যে আমি আমার মেয়ের বিয়ে দিব, বোনের বিয়ে দেবো, এই শর্তে তোমার বোনের বা তোমার মেয়ের আমার সাথে বিয়ে দিতে হবে, তাহলে হারাম। কিন্তু বিনা শর্তে যদি হয়তো জায়েজ। তৃতীয় এটা আর একটা সুরতের অবস্থা, বিনা শর্তে অনেক বাড়িতে বিবাহ হচ্ছে, হয় না? ওদের আপনার শালার বোন মানে আপনার স্ত্রী, হ্যাঁ, আর আপনার শালাও দেখছেন আপনারও বোন আছে, চল শালার সাথে আমার বোনের বিয়ে দিই, হয় না আমাদের দেশে? সব জায়গায় হচ্ছে, এখানে অহরহ হচ্ছে আরব দেশে, কেন আরব দেশে আত্মীয়র মধ্যে বিয়ে বেশি, তো জায়েজ এটা। কিন্তু সমস্যা হচ্ছে শর্ত লাগানো, আমার মেয়ের আমার বোনের অতক্ষণ বিয়ে দেবো না যতক্ষণ পর্যন্ত তুমি তোমার বোনের বা তোমার মেয়ের বিয়ে আমার সাথে না দেবে। এই শর্ত লাগিয়ে যদি বিয়েগুলি হয় তাহলে এটার নাম শিগার। যদিও মোহর নির্ধারণ করা হয়, মোহর দেওয়া হয়, হ্যাঁ, তারপরও জায়েজ নয়। কেন? এখানেও ক্ষতির সম্ভাবনা আছে। মোহরানা যদি এই দুই পক্ষ থেকে শর্ত না হইতো তো 5 লাখ টাকা হইতো, কারণ ওর কাছ থেকে 5 লাখ টাকা আমার বোনের জন্য আদায় করতে পারবো, মেয়ের জন্য আদায় করতে পারবো, অসুবিধা দেখি, ঠিক না? কিন্তু যেহেতু এও বিয়ে করবে, দেখছি ওর কাছ থেকে যদি 5 লাখ টাকা আমি চাই আমার মেয়ের জন্য বা বোনের জন্য, তো ও তো আমাকে চেপে ধরবে যে তুইও 5 লাখ দে। বোঝা গেছে? তখন করলো কি, মোহরানা নির্ধারণ করলো 1 লাখ টাকা, 2 লাখ কমিয়ে দিল। নগদ মোহর হয়তো, নগদ মোহর না, ধার, চল আমারও ধার থাকলো তোরও ধার থাকলো। বোঝা গেছে? তো এখানে হক নষ্ট করা হইল না হইল না? সম্ভাবনা আছে না নেই? স্বাভাবিক। আপনার কাছ থেকে যখন একটা মাল সামান কিনবো আর আপনি আমার কাছে কিনবেন, তো আপনিও দেখবেন যে আমারও তো গরজ আছে ওর কাছে আর ওরও গরজ আছে, চলো একটু এর জন্য স্পেশাল ডিসকাউন্ট করে দিই। করবেন না করবেন না? কারণ একে ছাড়া আমি চলতে পারবো না, ওর কাছ থেকে আমাকে মাল সামান নিতে হবে, তো ওকে যদি একটু ছাড় দিই তাহলে আমার কাছে এটা হয়, এটা হয়। ওমরার অফিসগুলো আছে, আছে না? ওখানে যদি পাশের দোকানদারগুলি আসে বা কোনো দোকানওয়ালা বা কোনো ডাক্তার যদি আসে, ধরেন কোনো ওইরকম কেউ আছে যার কাছে ফায়দার আশা আছে, তো ওর জন্য টিকিট হয় ডিসকাউন্ট করে দিল 10 টাকা 20 টাকা, আপনার জন্য হয়তো করবে না, উদাহরণস্বরূপ বলছি। অথবা টিকিট হয়তো কম করতে পারলো না, কারণ ওদের একটা সমিতি আছে, আবার ওখানে করে জবাবদিহি করতে হবে, তো চলো ওমরার কাপড়টা তোমার জন্য ফ্রি, আপনাকে দিত, হ্যাঁ ভালো একটা সিট দিয়ে দিল। কেন কেন দিল?
ও জানে যে আমাকে ওর কাছে কালকে কোনো কিছু কেনার জন্য যেতে হবে, কোনো কিছু ঠিকঠাক করার জন্য যেতে হবে, তখন ওখানে কিছু আমি বেনিফিট পাবো। বুঝা গেছে? তো এই যে মানুষ আসলে নিজের সুবিধাকে লক্ষ্য করে চলাফেরা করে। তো এখানে যখন বিয়ের ক্ষেত্রে একটা স্বার্থ থাকবে যে আমার বোনটার বিয়ে দিতে গিয়ে বেশি করে মোহর যদি চেয়ে ফেলি তাহলে ও তো চেয়ে ফেলবে, সুতরাং এই ক্ষেত্রে আমি বলি তুমি যতটা পারো দাও, কারণ তাহলে ওই ভাষাটা সেও বলবে যে তুমিও যতটা পারো দাও। হকটা কার মূল্য? মেয়েগুলির মূল্য, কমল হক। জি, সেই জন্য যদিও মোহর নির্ধারণ করা হয় তবু এই সেগারের বিবাহ হারাম। আচ্ছা, সেগারের বিবাহ হারাম, তাহলে বিবাহটা যদি হয়ে যায় এরকম, তাহলে টিকবে না টিকবে না? প্রশ্ন এখন। বিবাহ হারাম মানে বিবাহ করা যাবে না, কিন্তু কেউ আল্লাহ রসুলের নাফরমানি করে হাদিসের খেলাফ বিবাহ এরকম করে ফেললো শর্ত লাগিয়ে, কারো বোনকে বিয়ে করলো আর নিজের বোন ওকে দিল, আর মাঝখানে মহারানা নির্ধারণ করলো, অথবা মহারানা নির্ধারণ করলো কিন্তু আর চুক্তির সাথে যে তুমি তোমার মেয়ে যদি দাও তো আমি আমার মেয়ে দেবো, তুমি যদি তোমার বোন দাও তো আমার বোন আমি তোমাকে দেবো, এইভাবে বিবাহ করলো। তো বলেন এই বিবাহ যদি হয়েই যায়, যেমন বিনা ওলিতে বিবাহ হয় না, কিন্তু যদি হয়ে যায় তখন কি হবে? আছে কিনা অবস্থা? ঠিক তেমনি সেগারের বিবাহ হারাম এইরকম চুক্তি করে, কিন্তু যদি হয়েই যায় তো ওই বিবাহের অবস্থা কি? বিবাহ টিকবে না বাতিল? হ্যাঁ, ফাসেদ, নষ্ট, এই বিবাহ চলবে না, বিবাহ হয়ে যাবে। মাশাআল্লাহ, মুফতি আজম, ইমাম আজমের মোকাল্লেদ মুফতি আজম। শোনেন এখন ইখতিলাফ। আজমাল ওলামা আলা তাহরিম হাযান নিকাহ, ভাষ্যকার বলছেন যে সমস্ত ওলামাদের এজমা রয়েছে, হানাফি, শাফি, মালিক, হাম্বলি, আহলে হাদিস সবার এজমা রয়েছে, মুহাদ্দিসিন ঐক্যমত রয়েছে যে এই সেগারের বিবাহ হারাম। ওয়াখতালাফু বিবুতলানিহি, কিন্তু যদি হয়ে যায় তো বাতিল হবে কি হবে না এই বিষয়ে দ্বিমত রয়েছে। আবু হানিফার নিকটে আন্না নিকাহা ইয়াসিহ, বিবাহ যদি এরকম করেই ফেলে কেউ চুক্তি করে সেগারের বিবাহ, তাহলে সহি হয়ে যাবে। আমাদের হাফেজ সাহেব মাশাআল্লাহ ইমাম আজমের মুকাল্লিদ বললাম না, হানাফি মাযহাবের ফতোয়া এটা। তো বিবাহ হয়ে গেল, মোহর যে পেল না মেয়েগুলো, হক মারা গেল না, বলছে ওয়ায়ুফরাদুল্লাহা মাহর মিসলিহা, ওর জন্য মাহারে মিসল নির্ধারণ করা হয়। মোহর বাঁধেনি যে, এখন মোহর দেখতে হবে যে ওই মেয়েগুলির বোন, খালা, ফুফু এই সময়ে যে 2-4-5 বছরের মধ্যে বিয়েগুলো হয়েছে ওগুলোতে কত টাকা করে ওই বংশে মোহর আছে, বা ওই রকম মানের ওই রকম পরিবারে কিরকম মোহরটা চলছে, অতটা মোহর দিতে হবে। তাহলে হানাফি মজাব মোহর দিয়ে দিলে এই হারাম বিবাহ কি হয়ে যাবে? সহি শুদ্ধ হয়ে যাবে, সহি শুদ্ধ হয়ে যাবে। ওয়াইন্দা শাফি ও আহমদ, ইমাম শাফি আহমদের নিকটে তারা বলছে আন্নান নিকাহ গায়রু সহি, বিবাহ হয়নি, বিবাহ সহি হয়নি মানে বাতিল। কেন? কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিষেধ করেছেন, আর কোনো কিছু যদি নিষেধ থাকে তো সেটা শুদ্ধ হয় না। ওয়ান্না হিয় ইয়াক্তাজিল ফাসাদ, উসুল ফিকহের একটি কায়দা হচ্ছে, ফিকহের কিছু কায়দার উপরে একটা সাবজেক্ট আছে যেটাকে উসুল ফিকহ বলা হয়, ফিকার মূলনীতিমালা। তার একটি কায়দা হচ্ছে যে কোনো ক্ষেত্রে যদি শরীয়তের বাধা নিষেধ থাকে তা আর তারপরে সেটা করেন তাহলে সেটা ফাসিদ। ব্যবসা একটা নিষেধ, আর যদি ব্যবসা করেন তাহলে সেই ব্যবসা হবে না।